Good morning guys, welcome back to Pratima's wonder life. আশা করবো তোমরা সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। এখন আমরা একটু যাচ্ছি বাইরে। তো কোথায় যাচ্ছি পাশে থাকো, সাথে থাকো, তোমরা তো দেখতেই পারবে। তো চলো, এখান থেকে আমরা কোথায় যাব পাপা?
ঠাম্মুর বাড়ি হালদার বাগান, শ্যামবাজার হালদার বাগান।
শ্যামবাজার। হ্যাঁ, এখন ঠাম্মুর বাড়ি যাবে সোনা। ওখানে গিয়ে ব্যাগটা রেখে তারপরে আমরা যাব thanthania kalibari. চলো। আর এই যে এখানে শীতলা ঠাকুর, এই শীতলা পুজোর ব্লগ করেছিলাম আমি এখানে। এই যে ঠাকুরের পুজো হচ্ছে এখন। চলো এবার একটু বাড়ির দিকে যাই। কলকাতা শহর অলিগলি প্রচুর, তো এখন আমাকে একটু অলিগলি দিয়ে হাঁটতে হবে আর কি। তো হেঁটেই যাচ্ছি। এই যে
এসেছি ট্রাম ধরতে, একটাও ট্রাম নেই, কিন্তু এই যে ট্রামগুলো দাঁড়িয়ে আছে, তো আমরা ভেতরের দিকে হেঁটে যাচ্ছিলাম, ভেবেছিলাম যে এই ট্রামগুলোয় আমরা হয়তো যাব, কিন্তু ওখানে গিয়ে দেখলাম যে এই ট্রামগুলো বহু বছর পুরনো, এইগুলো চলে না, এগুলো এইখানেই থাকে, ওখানকার লোকেরাই বলল। তো ভেতরে ঢুকতে চেয়েছিলাম একটু, কিন্তু বলছে যে ভেতরে আমরাও অনেক দিন ঢুকিনি, ভেতরে সাপ খোপ থাকতে পারে, তো সেই ভয়তে আমরাও আর গেলাম না। তো এখন আমরা এখানে বসে ওয়েট করব, ট্রাম আসবে। এই যে দেখতে পাচ্ছ সব পুরনো, এগুলো অনেক বছর, এইগুলো সব কোয়ার্টার, এখানকার লোকেরা থাকে এখানে, যারা কাজ এখানে চাকরি করে, তো এইগুলো সব পুরনো। আর এইদিকে কত পায়রা, পায়রা ভর্তি একদম চারিদিকে। আর এই যে মাটিতে সব পটি করে রেখেছে পায়রা। এই দিক দিয়ে ট্রাম আসবে, এখনো আসেনি। এটা অফিস ঘর, অফিস ঘর গিয়ে জিজ্ঞেস করছে যে কখন ট্রাম আসবে, তো বললো 10-15 মিনিটের মধ্যে ট্রাম আসবে। তো আমরা এখানে বসে একটু ওয়েট করলাম। আর এই যে এসে গেছে ট্রাম, এখন ফাঁকা, কেউ এখনো আসেনি। তো আমরা যে যার সিটে বসছি, এখনো লোকজন এখনো ওঠেনি, আর ট্রামটাও এখনো ছাড়েনি, সবে মাত্র এলো, 10 মিনিট মতো রেস্ট নেবে, তারপরে ট্রাম ছাড়বে। আর এই যে ট্রামটা ছেড়ে দিয়েছে, আমরা চলেছি এখন thanthania kalibari. আর এই যে এসে গেছে কালী মন্দির, আমরা পার হচ্ছি, এবার পুজো দেবো। এখানে সাইডে লাইন দিয়ে ফুল মালা প্রসাদ সব আমরা এবার নেব, নিয়ে এবার মন্দিরে যাব পুজো দিতে। এই যে আমাদের ফুল কেনা হয়ে গেছে, ধূপকাঠি মোমবাতি সবই আমরা নিয়ে নিয়েছি। চলো এবার যাওয়া যাক মন্দিরে। এই যে মা কালী। তো আমার পুজোটা দেয়া হয়ে গেছে, পুজো দেওয়ার পরেই আমি ভিডিওটা করলাম, তোমরা সবাই দর্শন করে নিও।
মায়ের সাথে বাবাও আছে, ভোলে বাবাও এখানে আছে। তো এইবার এই যে ভোলে বাবা, এবার আমরা যাব ভোলে বাবার কাছে। তো ভোলে বাবার আজকে বারটা খুব ভালো বা শনিবার, তার উপর পূর্ণিমা, অনেকে ভোলে বাবার মাথায় জল ঢালছে।
কি ইচ্ছা দেখো,
তো আমার একটু ইচ্ছা হলো, একজনের কাছে একটু ঘরটা চাইলাম তো দিল, তো আমি একটু জল ঢেলে ভোলে বাবাকে নমস্কার করলাম। অনেক দূর থেকে আসা আমার সার্থক, ভোলে বাবাকে জড়াতে পেরেছি, ভালোভাবে নমস্কার করতে পেরেছি। যাই হোক, পুজো দেওয়া আমাদের হয়ে গেছে। এবার যাচ্ছি একটু টিফিনের উদ্দেশ্যে। তো অনেকটা দূরেই হাঁটতে হচ্ছে, সামনে আশেপাশে দেখছি কোনো খাবারের দোকান নেই, কিন্তু দেখো এইখানে দেখা যাচ্ছে সবজির দোকান, পাশে দু সাইডে বসেছে, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। দুই দিকেই সবজি দেখো। আর এই যে কলেজ স্ট্রিট, এখন সব এইখানে সব খাতা বই সব কিছুই পাওয়া যায়, এখন সব দোকান বন্ধ। আমরা আসলে খুব সকালে এসছি, পুজো দেওয়ার জন্য এসছি। তো দুই দিকেই দোকান আছে, এইদিকে এই যে কিছু কিছু দোকান খোলা আছে, আবার সব বন্ধ। এই যে একটা মিষ্টির দোকান, এখানে আমরা প্রায় খাই, তো এখানে এসছি একটু কিছু টিফিন করব তার জন্য। আর এই যে আমাদের টিফিন এসে গেছে, একটু কচুরি নিয়েছিলাম, কচুরির সাথে এখানে ছোলার ডালও দিচ্ছে, তবে আলুর তরকারিটা আমার বেশি ভালো লাগে। তো ছেলেও আলুর তরকারি নিয়েছে, মাও আলুর তরকারি নিয়েছে, আর একটু মিষ্টি, আর মা একটু দই খেয়েছে, আর একটু স্প্রাইট বায়না করছিল। ব্যাস আমাদের টিফিন হয়ে গেছে। তো চলো টিফিন করে আমরা একটা দোকানে যাব বলে যাচ্ছিলাম, কিন্তু দোকানটা বন্ধ। যেহেতু দোকানটা বন্ধ তার জন্য এই কলেজ স্কোয়ারে এখানে পার্ক আছে। পার্ক বলতে বাচ্চাদের কিছু না, দেখছি পার্কটা ভালোই বড়। তো এই পার্কেই আমরা একটু ঘুরছি, কেন দোকানটা এখনও খোলেনি, খুলতে তাও আধা ঘন্টা টাইম লাগবে। তো ঘুরছি পার্কটা, একটু বসি, বাইরে ঘোরার থেকে বেটার হবে এই পার্কটা একটু বসা। তবে রোদ আছে, হালকা রোদ, খুব কড়া রোদ না, তো রোদে আমি খুব বেশি বসতে পারি না, একটু ছাওয়া দেখে গিয়ে বসবো। এই দেখো পুকুরটা বিশাল বড়, কিন্তু পুকুরটা খুব ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব গরম লাগছে না, ভালোই লাগছে। এই যে বসেছে এরা একটু, তো খুব রোদ দেখলাম। আর এই যে কি সুন্দর ফুল,
ফুলগুলো দেখে কিন্তু খুব ভালো লাগছে। একটা টবের মধ্যে একটা করে ডালিয়া ফুল,
এত অপূর্ব লাগছে দেখতে, কি বলবো। আমি একটু জুম করে দেখাচ্ছি তোমাদের, এই যে দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে, চারিদিকটা এত সুন্দর সাজিয়েছে। তো চলো, এই যে দোকান, যার দোকানে আমাদের কেনাকাটা করা সে এসে গেছে। তো আমি কিছু জিনিস নেবো, নিয়ে চলে যাব বাড়ি।
আর এই যে ডাল পোস্ত আর ভাত, মা কোনো রকমে তাড়াহুড়ো করে চলে গেছিলো পুজো দিতে, কখন আসবো না আসবো, তো এইটাই, আর ডিম ভাজা, এটাই আমাদের।
ভক্তি থাকলে কত কি না হয়। দেখো কি সুন্দর ঠাকুরের সাই বাবা বসিয়েছে। আর এই যে তুলসী গাছের চারা, এটা আমাদের বাড়ির চারা, আমাদের ওখানে হয়েছিল, নিয়ে এসছে মা। আর এই কি সুন্দর লাগছে। তো চলো একটু বাইরের দিকে ঘুরতে যাওয়া যাক। আকাশের কিন্তু অবস্থাও ভালো না, খুব মেঘমেঘ অবস্থা। আর এই যে ছেলে প্লাস্টিকে করে একটু আটা নিয়ে নিয়েছে। তো আমরা যাচ্ছি একটু মন্দিরের দিকেই। তো কোথায় যাচ্ছি তোমরা দেখতেই পাবে, দেখতে থাকো স্ক্রিপ্ট না করে। চলো।
আর এই যে এখানে দেখছো লাইন দিয়ে ওই মাথা পর্যন্ত গাড়ি একদম দাঁড় করানো। আমাদের ওখানের মতো না, আমাদের ওখানে যে যার বাড়ির সামনেই গাড়ি দাঁড় করানো হয়, এখানে তো সেই সিস্টেম না, এখানে লাইন দিয়ে দাঁড় করানো বাড়িগুলো। আর এইদিকে যেতে যেতে জিনিসটা চোখে পড়লো ফুল, কি সুন্দর দেখো, একটা টবের মধ্যে দুই রকমের ফুলের কালার, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। চলো তাহলে ভিডিওটাকে আর বাড়ালাম না, বাড়ালে অনেকটা বড় হয়ে যাবে আর দেখতে ভালো লাগবে না। যাচ্ছি আমরা আর একটা মন্দিরে, তো এর ভ্লগটা আমি দেবো, তোমরা অবশ্যই ফলো করো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভ্লগে।